চিকেন, গাজর, লঙ্কা একসাথে আমি প্রেশার কুকারে দেব। চিকেন প্রথমে যাবে চিকেন, তারপরে যাবে গাজর, তারপরে যাবে কাঁচা লঙ্কা। এটা যার যার স্বাদ অনুযায়ী দেবে, কেননা এই লঙ্কাগুলোয় ঝাল নেই বলে আমি পাঁচটা দিয়েছি, একদমই ঝাল নেই সেই কারণে পাঁচটা দিলাম। এবার তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বা ঝাল যে যেমন খাও সেই অনুযায়ী ব্যবহার করবে। পাঁচটা লঙ্কা আমি দিয়ে দিলাম। এইবার দেব আদা কুচি, একটু আদা কুচি দিয়ে দিলাম। এইভাবে যদি আমরা চিকেন বানিয়ে নিতে পারি, যারা ঝাল মশলা খেতে পারে না, অসুস্থ মানুষ, তাদের পক্ষে তো এটা খুবই উপকার। তাছাড়াও যারা ডায়েট করতে চায় তাদের পক্ষেও এটা খুবই উপকারী। সেই জন্য এর মধ্যে কি কি দিলাম, প্রথমে গাজর দিলাম, তারপরে কাঁচা লঙ্কা, আদা কুচি আর চিকেন তার সাথে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই সবজিগুলো এই চিকেন এই রেসিপিটাতে অ্যাড করা যেতেই পারে, এই ধরনের সবজিগুলো অ্যাড করা যেতে পারে। পটল টটল এসব কিন্তু চলবে না। এবার দিলাম ক্যাপসিকাম, এবার দিলাম পেঁপে। যে যেরকম সবজি খাবে, মানে যতটা খাবে সেরকম পেঁপেটা দেবে, ক্যাপসিকামটা দেবে, টমেটোটা দেবে অবশ্যই। এবার দিয়ে দেব একটা টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। এবার দেব কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে লবণ দেব। লবণটা যার যার স্বাদ অনুযায়ী সে দেবে। আমি এইটা সবজি অনেকটা দিয়েছি তাই এই পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এবার আরও কিছু চিকেন রেখেছিলাম, সেটা তোমাদের ইচ্ছা মতো আর দিতেও পারো নাও দিতে পারো। তো এর মধ্যে আরও কয়েক টুকরো চিকেন আমি অ্যাড করে দিলাম। যেহেতু দুবেলা খাওয়া হবে সেই কারণের জন্য আরও কয়েক টুকরো চিকেন আমি অ্যাড করে দিলাম। চিকেনের মধ্যে গাজর, এবার দিয়ে দিলাম হলুদ, এটা যার যার রুচি অনুযায়ী, তবে বেশি দিলে গন্ধ হয়ে যাবে, অল্প পরিমাণে দেওয়াই বেটার। এবার একটু জিরে গুঁড়ো, এটা কেনা জিরে গুঁড়ো, তোমরা বাড়িতে বানিয়েও রোস্ট করে গুঁড়ো করে নিতে পারো। তো কেনা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু জল। জলের পরিমাণটা এবার বুঝে দিতে হবে। এটা যেহেতু অনেকটা সবজি আর চিকেন রয়েছে সেই জন্য জলটা একটু বুঝে দিতে হবে। জলটা ঠিক কিছুটা পরিমাণে উঠে থাকবে। দেখো আমার কতটা উঠে রয়েছে, এই যে এই যে হাফ অবধি উঠে রয়েছে, হাফ অবধি। সেই কারণে এরম হাফ অবধি দিলে ভালো হয়। এবার এটাকে আমি একটু ওপর নিচ করে দেবো। আবারও বলছি, এগুলো যারা অসুস্থ বা যারা ডায়েট করতে চায় তাদের পক্ষে খুবই উপকারী। করে দিলাম। এইবার প্রেশার কুকারের ঢাকনিটা আমি বন্ধ করে দেব। এবার এটাকে আমি বেশি না, দুটো সিটি দেব। দুটো সিটি দিয়ে দেখব হয়েছে কি না। যদি দেখি হয়েছে তাহলে আর দেব না। আর যদি অনেক সময় প্রেশার কুকারের ডিফারেন্সের জন্য কিন্তু সিটির ডিফারেন্স হয়, এটা কিন্তু সবাই খেয়াল রাখে না। তো সিটির ডিফারেন্স প্রেশার কুকারের ডিফারেন্সের জন্য সিটির ডিফারেন্স হতেই পারে, এটা কিন্তু ন্যাচারাল ব্যাপার, এটা কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। এটা তোমরা খেয়াল করবে মেয়েরা যারা আছো। আমার এটা যে ধরনের নর্মাল ক্লাসিকের প্রেশার কুকার, ওই জন্য এটাতে আমার দুটো দিয়ে দেখব, যদি না হয় তখন আবার সেটাকে আর একটা দেবো। এটা যদি হকিন্সের প্রেশার কুকার হতো এটা কিন্তু আমার দুটোতেই কাজ হয়ে যেত। এটা কিন্তু একদম কনফিডেন্সের সাথে আমি তোমাদের শেয়ার করলাম, এটা তোমরা নিজেরা বাড়িতে করলেই বুঝতে পারবে। যেহেতু আমার এটা নর্মাল প্রেশার কুকার, লো কোয়ালিটির প্রেশার কুকার, সেই জন্য আমার এটা কিন্তু দুটোতে নাও হতে পারে, তবু আমি একবার ট্রাই করে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো এবার বসিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি তেল। এখানে দু চামচ, বড় চামচের দু চামচ, মানে হচ্ছে ঠিক এই চামচের দু চামচ। তেলটা কিন্তু যার যার ব্যাপার, তবে ডায়েট করতে চাইলে তেলটা কিন্তু অল্প পরিমাণে দেওয়াই ঠিক। এখানে বাটার না দিয়ে এই রিফাইন অয়েল ব্যবহার করাটাই বেটার, ওই জন্য এখানে ছড়িয়ে দিলাম এই তেলটা। এখানে দু চামচ আছে তেল।
দেখো জলটা পরিমাণটা কিন্তু বোঝা যায় না, তো আমি জল দিয়েছিলাম, এই ঝোলও রাখা যেতে পারে, বা যারা একটু গাঢ় ঝোল পছন্দ করে সেই গাঢ় ঝোলের জন্য এটাকে আর একটু ঝোলটা মারার জন্য আমি সিদ্ধ সব হয়ে গেছে আমার, টোটালি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট ঝোলটা মারার জন্য দেখো হাড়গুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলো দেখতেই পাচ্ছ। ঝোলটা মারার জন্য আমি একটু বসিয়ে দিয়েছি। এটা তোমরা ঝোলটা রাখতেও পারো, অনেকে স্যুপ হিসেবে খায়। তো এখানে একটু কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ার দিলে কি এই ঝোল অবস্থায় এটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে, সেই কারণে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। এইবার আমি এটাতে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। এই যে কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলে নিয়েছি, এবার ছড়িয়ে দেবো। এভাবেও দিতে পারো বা এমনিও দিয়ে দিতে পারো। এমনি দিলে অসুবিধে নেই, এমনি দিলে সাথে সাথে জলের সাথে মিশিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে কি ঝোলটা একদম সাথে সাথে গাঢ় হয়ে যাবে, ফোটানোর দরকার পড়বে না। আর অনেকে কর্নফ্লাওয়ার পছন্দ করে না, সেই জন্য এমনি ফোটাতে হবে, সেই জন্য আগেরটা আমি বলে দিলাম এমনি ফোটানোর জন্য। অনেকে পছন্দ করে না কর্নফ্লাওয়ার, পছন্দ করে না, অনেকেই আছে। এটা এবার আস্তে আস্তে আমার গাঢ় হয়ে যাবে। দেখো তোমাদের দাদা ভাইকে দিয়েছি এই চিকেনের এই রেসিপি, ও তো বেশ ভালোই লাগছে বলছে। চিকেনগুলো দেখো খাচ্ছে, বললো ভালো লাগছে।
ভালো লাগছে।
আর এটা আমার টোটালটাই মানে আমার কাকি চেয়েছে একটু, কাকিকে দেবো। আর এই যে আমার খাবার দেখো, শসা পেঁয়াজ, আজকে আর টক দই আনেনি দাদাভাই। আর এই এক থেকে দেড় কাপ মতো ভাত আছে এখানে। আর এটা হচ্ছে আমার মানে খুবই ভালো লাগে এই খাবারটা, অনেকদিন পর করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। বললাম তোমাদের যে যারা ডায়েট করতে চাও বা যারা হালকা পছন্দ করো, যাদের শরীর খারাপ, খেতে হজম হয় না রিচ খাবার, তারা এইভাবে করে নিতে পারো। টেস্টি হয়, খুব টেস্টি হয়। বলো গো, টেস্টি হয়েছে না?
হুম, একটু দাও। খুব সুন্দর হয়েছে।
তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো।
হুম।